অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে আম্রত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে খেরে কি গুণা হবে আমি গর্ভবতী আমার বমি হয় মাথা ঘুরে তাহলে আমার রোজার বিধান কি আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু রোজা থাকা অবস্থায় উজুর সময় গড়গড়া কুলিও নাকে পানি দেওয়া যাবে রোজা রাখা অবস্থায় স্বপ্ন দোষ হলে রোজা থাকবে কিনা রোজা রেখে ঠোঁটে পেট্রোলিয়াম জেরি ব্যবহার করা যাবে কিনা রোজা রেখে মেহেদি নখে আর মাথায় দেয়া যাবে কিনা তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মনাজাতে যে দোয়া করি এটা শূন্য সম্মতি কিনা রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কিনা অসুস্থের কারণে তারাবি যদি বিশ্বাকাত না পড়তে পারে তাহলে কত আঘাত পড়া আর বিলম্ব না করে চলুন তাহলে আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দিতে আমরা শুরু করি আহমেদ শাহরা জানতে চেয়েছেন রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কিনা অযতুক কাটা যাবে কোন অবস্থায় রোজা রেখে হাত পা নখ কাটা যাবে এshaders roza bhanger kono সম্পর্ক nei md yakub hussain জানতে চেয়েছেন রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা থাকবে কিনা থাকবে কোন অসুবিধার এ স্বপ্নদোষ মানে চিকিৎসাকৃত করে না অতএব স্বপ্নদোষ হলে বীর্যপাত হয়ে গেলে ঘুমের মধ্যে আপনার রোজা কন্টিনিউ করতে পাওয়া হবে শব্দ দোষের কারণে বীর্যপাত হলে সে কারণে আপনি গোসল করবেন গোসল ফরজ হবে আপনার কিন্তু রোজা ভাঙবে না নাজির আহমেদ ফারুক আপনি জানতে চেয়েছেন তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি এটা শূন্য সম্মত কিনা ভাই তারাবির চার রাখাত পর পর দোয়া পড়া বা তারা বিশ্বেষে সবাই মিলে আলাদা করে দোয়া করার কোনো শিক্ষা কোনো নির্দেশ রাসুল আকাম সাল সামা থেকে দেন নাই সাহাবাই কালাম তারা বি জামাতের সাথে বলেছেন কিন্তু তারা এরকম কোনো দোয়া করেছেন বলে কোনো প্রমাণ নাই আর কোনো কিছুর প্রমাণ না থাকলে এবাদতের মধ্যে কোনো এবাদতের মূল স্ট্রাকচার বা পদ্ধতির মধ্যে কোনো কিছু হাদিসে না থাকলে সেটাকে আমরা এবাদতের অংশ হিসাবে যুক্ত করা এটা সঠিক কাজ নয় আমরা মনে করি যে এটাকে কেউ যদি তারাবির অংশ মনে করেন এটা ভুল হবে হ্যাঁ মাঝে মধ্যে করলেন আহ সে বিভিন্ন কথা সলাতের পর দোয়া কবুল সে জায়গা থেকে যা যা দোয়া করলেন সেটাও অসুবিধা নেই এটা উচ্ছিক বিষয় কিন্তু সিস্টেম বানিয়ে নেওয়া এবং এটাকে একটা ফরমেটে আনা যে নিয়মিত এই কাজটা করা সেটা কিন্তু সঠিক নয় সেদিনই আপনি জানতে চেয়েছেন অসুস্থের কারণে তারাবি যদি বিশ্বাঘাত না পড়তে পারে তাহলে কত আঘাত পড়া উচিত তারাবি বিশ্বাখাত না পড়তে পারলে যতটুকু তফিক খোলা ততটুকু পড়বেন

প্ল্যান করেছি এটার নামে হলো নিয়ত করা রোজার নিয়ত করতে হবে অন্য অন্য সমস্ত আমলের মতো ইন্নামান আমলবীর নিয়ত সমস্ত আমলে নিয়তের উপর নির্ভরশীল নিয়ত না থাকলে কোনো আমলই গ্রহণযোগ্য হবে না কিন্তু নিয়তের মানে এই নয় যে মুখে উচ্চারণ করতে হবে শরীয়ত আমাদেরকে মুখে উচ্চারণ করে নিয়ত করার কোনো শিক্ষা দেয়নি এবং রোজার জন্য আলাদা কোনো নিয়তের শিক্ষা আল্লাহতালা দেন নেই নামাজের ক্ষেত্রেও কোনো নিয়ত রোজা মুখে নিয়ত করা কোনো শিক্ষা আল্লাহ তালা দেননি অথব আমরা মনে মনে আমি যে রোজা রাখছি এটাই আমার নিয়ত হিসেবে যথেষ্ট হবে আপনি বোরাতে কেন খেতে উঠেছেন রোজা রাখার জন্য উঠেছেন এর মানে হলো আপনার রোজা রাখার ইচ্ছা আছে বাস নিয়ত আছে আলাদা করে সেটাকে মুখে উচ্চারণ করা আর কোনো নির্দেশ ইস্যাম আমাদেরকে দেয়নি কোনো প্রয়োজন নেই এটাকে জরুরি মনে করলে দোয়া একটা দোয়া বানিয়ে রেখেছি আমরা দোয়া না সুমাগাদান ইত্যাদি এরকম দোয়া বানিয়ে নিলে সে বরং হাতে পর্যবেসিত হতে পারে যদি সেটাকে আমরা শূন্য মনে করি বা রোজার জন্য গুরুত্বপূর্ণ বা জরুরি মনে করি সারজুর রিমা এই থেকে আপনি জানতে চেয়েছেন রোজা রেখে ঠোঁটে পেট্রোলিয়াম যদি ব্যবহার করা যাবে কিনা ঠোঁটে যদি খুব বেশি ফেটে যায় খুব বেশি বিরক্তির কারণ হয় তাহলে হালকা করে দিতে পারেন কিন্তু আপনার একান্ত যদি ঠোঁট না ফাটে বা খুব বেশি কষ্ট না হয় তাহলে পেট্রোলিয়াম জেরি ঠোঁটের ব্যবহার খুব বেশি করে করলে আপনার সেটি আমাদের চতুর্সাতে ভেতরে যাবে সে আশঙ্কা আছে এই জায়গা থেকে এটি করা অনুচিত এবং অনুত্তম এবং করা যাবে না বক্তিয়ার কারিম আপনি জানতে চেয়েছেন রোজা থাকা অবস্থায় ওজুর সময় গড়গড়া কুলিও নাকে পানি দেওয়া যাবে কিনা ভাই বক্তিয়ার খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনি করেছেন রোজা অবস্থায় ওজুর সময় গড়গড়া করা কুলি দেয়া কুলি করা নাকে পানি দেওয়া এগুলোর ব্যাপারে সামনে দৃষ্টিভঙ্গি হল যে নাকে পানি দেওয়া যাবে খুব বেশি টান দেওয়া যাবে জোর করে আর গড়গড়া কুলি করবেন কিন্তু খুব বেশি গলার ভিতরে নিয়ে গড়গড়া করবেন না কারণ মিস্লাম বলেছেন যে ওয়া মগমেদ স এমন তুমি গড়গড়া করেই কুলি করবে কিন্তু রোজাদার হলে তখন করবে না যেহেতু তোমার ভেতরে গল গলার ভেতরে পানি চলে যাওয়ার ভয় আছে চলে গেলে সেক্ষেত্রে রোজা ভঙ্গ হয়ে যাবে অথব গড়গড়া করা রোজা অবস্থাতে অনুচিত গভীর গড় করা খায়রুল নাহার জানতে চেয়েছেন রোজা রেখে মেহেদি নখে আর মাথায় দেয়া যাবে কিনা রোজা রেখে হাতে নখে ইত্যাদিতে মেহেদি দেওয়াতে কোনো অসুবিধা নেই আবু সানি আপনি জানতে চেয়েছেন শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু তার পুরো নামাজে স্থির থাকে না এর জন্য কি করতে পারি রাও শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু আমাদের মন বা প্রবৃত্তি যেটা আছে তাকে বেঁধে রাখা হয় না তবে সে তো আমাদেরকে মন্দ কাজের দিকে পরিচিত করে আল্লাহ বলেছেন ইন্দান আফসাল্লাহ মারাতম বিশ্ব মানুষের প্রবৃত্তি মানুষের খারাপ কাজের নির্দেশ দেয় অতএব শয়তানের শুধুমাত্র যে এই কাজ করে তা নয় সেই জায়গা থেকে আমাদের নফস বা প্রবৃত্তিও আমাদেরকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে সেটাকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে মেহেদি হাসান মির্জা জানতে চেয়েছেন রোজা রেখে নাক বা কানের ড্রপ ব্যবহার করা যাবে কি না বা মেহেদি হাসান রোজা রেখে নাকে ড্রপ দিতে পারবেন না কারণ নাকে ড্রপ দিলে সেটা গলা যেতে পারে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আহ ওমাদ মেদ ইয়াক এমন তুমি কুলি করবে কিন্তু রোজাদার হলে গড়গড়া করতে যাবে না কারণ গড়গড়া করলে ভিতরে পানি যেতে পারে নাকে ড্রপ দিলে সেটা যদি ভিতরে যেতে পারে অতএসে দেখেন নাকে ড্রপ দেওয়া যাবে না রোজা রেখে কিন্তু কানে ড্রপ দিতে পারেন চোখে ড্রপ দিতে পারেন যে চোখের সাথে আপনার আমাদের গলার সম্পর্ক নেই কানে ড্রপ দিতে পারেন সেটা রোজ সরাসরি সম্পর্ক নেই যদি আপনি গলায় স্বাদ অনুভব করেন ড্রপ দেওয়ার পরে কানে বা চোখে তাহলে সেক্ষেত্রে আপনি সেরোজা আবাল রেখে দিবেন কিন্তু নাকে দিতে পারবেন না যেহেতু নাকে দিলে সেটা ভেতরে যায় এমনি হাসান করিম রোজা অবস্থায় স্ত্রীর কতটুক কাছাকাছি যাওয়া যাবে রোজা অবস্থায় স্ত্রীর সাথে সম্পূর্ণ পাশাপাশি শোয়া যাবে থাকা যাবে এমনকি চুম্বনাও করা যাবে আলিঙ্গন করা যাবে কোনো অসুবিধা নেই শুধুমাত্র স্ত্রী সহবাস যেটি সেটি করা যাবে না সহবাসটা যাতে না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে লজ্জাস্থানের মিলন সেটি সরাসরি হারাম বীর্যপাত না হলেও শুধু সম্মিলনটাই হারাম এছাড়া আলিঙ্গন চোম্বন হতে পারে আমাদের বলেছেন যে রিস্লাম রোজা রাখা অবস্থায় স্ত্রীদের আদর্শ সোহাগ তিনি করতেন এটি জায়জ আছে তবে কেউ যদি সেটি করতে গেলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন না এমন আশঙ্কা হয় তাহলে তার জন্য এটি করা যায় নাই শাকুল খান জানতে চেয়েছেন কেউ যদি ফরজ সালাত আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু তিনি রোজা রাখছেন একটা ফরজ আদায় করতেছেন এই জন্য আমরা অবশ্যই তাকে অ্যাপ্রিসিয়েট করবো যে তিনি অন্তত একটা ফরজ আদায় করতেছেন কিন্তু রোজা নামাজ না পড়ে রোজা রাখার মানে হলো যে তিনি লুঙ্গি না পড়ে আপনার গেঞ্জি পরার জন্য অস্থির হয়ে উঠেছেন ব্যাপারটা এরকম হয়ে যাবে গেঞ্জি পরাও দরকার লুঙ্গি পড়ার তার চেয়ে বেশি দরকার অতএব নামাজটাকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে দিতে হবে তারপর চেষ্টা করতে হবে নামাজ না পড়ে রোজা রাখা এটা হলো নামাজের গুরুত্ব বা সালাতের গুরুত্ব না বোঝার কারণে আল্লাহ আমাদের ভাই কি বোঝার তফিক দাঁড় করুন পিয়াস এম ডি রাইসুল রেজা জানতে চেয়েছেন সিয়ামরত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে খেলে কি গুণা হবে না খেয়ে থাকা উচিত বাকি অংশ তার রোজার সম্মান করা উচিত ত্রিহান আপনি ত্রিহানি জানতে চান আমি গর্ভবতী আমার বমি হয় মাথা ঘুরে তাহলে আমার রোজার বিধান কি যদি বমি হয় এতে রোজা ভাঙবে না বমি না করলে রোজা ভাঙবে না একাদেশে সাল্লাম বলেছেন যে ব্যক্তির বমি হয় তার রোজা ভাঙবে না যে ইচ্ছা বমি করে হাত দিয়ে বা বের করে তার রোজা ভাঙবে আর যদি বমি হওয়ার পর কিছু আপনি গেলে ফেলেন তার কারণে রোজা ভাঙবে কিন্তু এমনি বমি হলে রোজা ভাঙবে না মাথা ঘুরে বমি হয় তারপর কষ্ট করে আপনার রোজা রাখা উচিত এটা ফরজ রোজা এখানে কার্পণ্য করা উচিত নয় এবং ত্রুটি করা উচিত নয় আল্লাহ আমাদের তৌফিক দান করুন এলমি একটা অনুষ্ঠান করা এবং হ্যারিস ভিত্তিক জ্ঞানের একটি অনুষ্ঠান অন্তত এটিকে অন্যদের দেখার সুবিধার্থে অন্যদের জানার সুবিধার্থে শেয়ার করে দিন ওয়াচ পার্টি করে দিন এর মাধ্যমে আপনার ছোট্ট একটি ক্লিকের মাধ্যমে অনেক বেশি অফলন্ত সব আপনি অধিকার হতে পারবেন শয়তান আমাদেরকে এরকম সহজে অনেক বেশি অর্জন হতে পারে সে আমলগুলো থেকে ভুলিয়ে রাখে এবং এগুলোকে আমাদের কাছে গুরুত্বহীন করে রাখে অতএব শয়তানকে আমরা ভাবে যেন সুযোগ না দিই আল্লাহ তালা সেই তফিক দান করুন আমরা দাওয়াত এবং দিন প্রচারের অংশ হিসাবে এই পোস্টকে শেয়ার এবং পার্টি করি